করা টিয়া পাখি অনেক সুন্দর, দেখেন লাল ঠোঁটের পাখি, কালারটা দেখেন চকচকা কালার। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। যদি পাখি অরিজিনাল পার্সিয়ান মিক্স ব্রিড দেখেন অনেক সুন্দর কালারটা দেখেন, বাসা বাড়িতে বিড়ালটা পালা, অনেক চঞ্চল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, ডিম বাচ্চা করা গ্যারান্টি। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। বাট পাখি বাচ্চা সহ, এই যে সামনেরটা বাচ্চা, টাকা পড়বে জোড়াটা। আর টপ কোয়ালিটি পাখি আর ভালো পাখি দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, অনলি তিন হাজার টাকা। বাচ্চা সহ ডিম সহ পাখি আছে, বাজিকার পাখি অনেক, সবগুলোর মধ্যে ডিম আছে। এখানে লুটিনো পাল, হেভি পাল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে এই লাভবার্ডগুলো নিতে পারবেন। এর বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করছি আমি। একদম সুন্দর একটা পাখি, ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার পাখি। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, লোকাল ব্রিডের পাখি আর রেজাল্ট করা পাখি, এই পাখিগুলো নিতে পারবেন। এখানে একটা জোড়া আছে রেজাল্ট করা পাখি, মাত্র অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। কোনো দামাদামির সুযোগ নাই, যদি দামাদামি করেন তাহলে আর কিছু বলতে পারবেন না। এই যে দামাদামির সুযোগ নাই, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। আর সুন্দর পাখি আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পাখির কোয়ালিটি দেখবেন আর কালার দেখবেন, ডিম বাচ্চা করা, রেজাল্ট করা, একদম কোয়ালিটিফুল পাখি। পাখিগুলো আমাদের একদম রেজাল্ট করা পাখি। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাখি পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। দুইবার বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে, আর বাচ্চাকে খাওয়ায় ভালো, গ্রোথ ভালো। যদি নিতে চান যোগাযোগ করবেন। পাখিগুলো বাচ্চা সহ লাভবার্ড পাখি, বাচ্চা সহ। এই যে সামনেরটা বাচ্চা, উপরের যে জোড়াটা আছে এটা হচ্ছে রানিং ডিম পাড়া, একদম মাস্টার পেয়ার ডিম পাড়া পাখি। যদি কেউ নিতে চান একদম কোয়ালিটি ফুল পাখি, টপ কোয়ালিটি পাখি, ডিম বাচ্চা করা, মাত্র অফার প্রাইস মাত্র বাচ্চা সহ যদি কেউ নেয়, বাচ্চা সহ নিলে ছয় হাজার টাকা পড়বে ফিক্স, কোনো দামাদামি হবে না। একটা বাচ্চা আছে। আর বাবা মা জোড়া নিলে পাঁচ হাজার টাকা, আর সিঙ্গেল বাচ্চা নিলে পনেরোশো টাকা পড়বে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই যে ডিম বাচ্চা করা, একদম রেজাল্ট করা পাখি, রেডেড অফলাইন লাভবার্ড পাখি, লোকাল ব্রিডের খামারের পাখি। যদি কেউ নিতে চান ভালো পাখি, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে জোড়াটা। আর টপ কোয়ালিটি পাখি, আমি কোয়ালিটিফুল পাখি সবসময় সংগ্রহ করি, কোয়ালিটিফুল পাখি আপনাদেরকে দেবো, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে টপ কোয়ালিটির পাখি। এলবিনো কোকাটেল রেড আই, লাল চোখের পাখি, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ব্রিডিং বক্স লাগানো আছে, বিগ সাইজের পাখি। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, গ্যারান্টিওয়ালা পাখি নিতে চাচ্ছেন, একদম রেজাল্ট করা পাখি, তো বিগ সাইজের পাখি যদি কেউ নিতে চান, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি, পঁচিশ সালের সেরা অফার, মাত্র সাত হাজার টাকা জোড়া দিয়ে দিচ্ছি এলবিনো রেডাই লাল চোখের পাখি। আর দামার দামের সুযোগ নাই, এত কম দামে পাখি দিচ্ছি, শুকরিয়া আদায় করেন সবাই। আর ভালো পাখি দিচ্ছি মাত্র সাত হাজার টাকা জোড়া। পাখি পছন্দ হলে যোগাযোগ করবেন, এর থেকে আর কম আশা করি কেউ দিতে পারবে না। কম দামে পাখি নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, সেরা অফার সেরা দামে পাখি দিব আজকে। এই যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, গেরেটা হয়েছে মেল আর জন্ম রয়েছে ফিমেল। মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই, মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, অনলি তিন হাজার টাকা। এই যে দেখেন পাখি দেখেন, কোয়ালিটিফুল পাখি, লুটিনো, বয়স তিন থেকে চার মাস। এই পাখিগুলো জোড়া নিতে পারবেন, এত কমে কেউ দেবে না, পাইকারি দামে দিচ্ছি। একটা জোড়া পাখি যদি কেউ নিতে চান মাত্র ছত্রিশশো টাকা জোড়া, মাত্র ছত্রিশশো টাকা জোড়া। দামাদামি সুযোগ নেই। যদি বলেন যে ভাই এক পয়সা হয়ে গেছে, এক পয়সা লস হয়ে গেছে, এক পয়সা কম দেন, কিন্তু এত কমে পাখি দিচ্ছি, শুক্রিয়া সবাই বলেন। আর এরকম কম দামে সবসময় আতিক ভাই পাখি দেওয়ার চেষ্টা করবে, আর আতিক ভাই যাতে আপনাদেরকে এরকম কম দামে পাখি দিতে পারে, সবাই দোয়া করবেন। মাত্র ছত্রিশশো টাকা জোড়া দিচ্ছি, ছত্রিশশো টাকা। রানিং জোড়া, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, বিগ সাইজের পাখি, যদি কেউ নিতে চান নিতে পারবেন। জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি লাগে যোগাযোগ করবেন। রানিং জোড়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাখি কোয়ালিটিফুল পাখি, সবসময় লোকাল ব্রিডে পাখি দেবো আর ভালো পাখি দেবো সবসময় আপনাদেরকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো। অরিজিনাল পার্সিয়ান মিক্স ব্রিড দেখেন, অনেক সুন্দর কালারটা দেখেন, বাসা বাড়িতে বিড়ালটা পালা, অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভিটি দেখেন বিড়ালটা, কোয়ালিটিফুল বিড়াল। কালারটা দেখছেন কত সুন্দর, গলায় একটা মালাও বানানো, বাসা বাড়িতে পালা। অনেক খেলা, অনেক খেলাধুলা করে। তোর নাম কি? তোর নাম কি? নাম কি? দেখেন যারা বাসা বাড়িতে পালবেন, চঞ্চল একটা বিড়াল নেবেন, তারা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর এই বিড়ালটা, অনেক সুন্দর। যদি কেউ নিতে চান নিতে পারবেন বিড়ালটা, সুস্থ সবল বিড়াল, অ্যাক্টিভ বিড়াল, অনেক সুন্দর কালারটা। এই বিড়ালটা মাত্র পনেরোশো টাকা পড়বে, মাত্র পনেরোশো টাকা পড়বে। যারা নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, zero one double seven two six three two three double six three double six. এ বাসাবাড়ির নবাব, বাসাবাড়ির নবাবও মাছ খাবে, মাছ খাবে, খালি মাছ খাবে, খালি মাছ খাবে নবাব, নবাব এই যে খালি খেলবে মানুষের সাথে, খালি খেলবে নবাব। এই যে নবাব আসো, নবাব, নবাব কিন্তু পটি টেন, যে বাসা বাড়ির নবাব পটি টেন, লিটারে পটি করে আর খায় আর ঘুমায়, খালি মানুষের লাগে খেলাধুলা করে। এই যে দেখেন খেলাধুলার ওস্তাদ, মাত্র মাত্র পনেরোশো টাকা। যদি লাগে যোগাযোগ করবেন ঢাকা মোহাম্মদপুর, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন zero double seven two six three two three double six. খেলাধুলা করার ওস্তাদ। করা টিয়া পাখি অনেক সুন্দর, দেখেন লাল ঠোঁটের পাখি, কালারটা দেখেন চকচকা কালার। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই যে দেখেন কত সুন্দর, এটা ছেলে পাখি, মাত্র অফার প্রাইস, এত কমে কেউ পাখি দেবে না। আর পাখিগুলো কোয়ালিটিফুল পাখি, দেখছেন দেখছেন কোয়ালিটিফুল কোয়ালিটিফুল পাখি, কালার সাইজ। যারা শিকারি পাখি নিতে চাচ্ছেন একটা পাখি নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাত্র কমে দিয়ে দিচ্ছি কিন্তু পানির দামে, এত কমে কেউ পাখি দেবে না। এই যে দেখেন কত সুন্দর পাখিটা, মাত্র পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, এক পয়সাও কম হবে না, মাত্র পঁচিশশো টাকা। এই যে থা লাল ঠোঁটের পাখি অনলি পঁচিশশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। Phone number zero double seven two six three two three double six. Ringneck টিয়া পাখির বাচ্চা, এখন কিন্তু বাচ্চার সিজন নাই, দুইটা বাচ্চা আছে, যদি কারো লাগে নিতে পারবেন। বাচ্চার সিজন কিন্তু অলরেডি শেষ। যারা কথা শিখাতে চাচ্ছেন বা শিকারি করতে চাচ্ছেন, বাচ্চাগুলো আমি একটু আপনাদেরকে দেখাই। বাচ্চাগুলো অ্যাক্টিভ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, ভালো পাখি। যদি কেউ নিতে চান লাল ঠোঁটের পাখি, কালারফুল পাখি, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পার পিস পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। জোড়া সাত হাজার টাকা পড়বে, জোড়া সাত হাজার টাকা, পিস পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। যদি পাখি লাগে যোগাযোগ করে নিতে পারবেন। ডিম সহ বাজিকার পাখি, প্রতিটা জোড়ায় ডিম আছে। ডিম সহ যদি কেউ নিতে চান বারোশো টাকা করে জোড়া পড়বে। তিনটে চারটা করে ডিম আছে প্রতিটা জোড়ায়। ডিম সহ যদি কেউ নিতে চান প্রতিটা জোড়া বাজিকার পাখি বারোশো টাকা। বাচ্চা সহ পাবেন, চাইলে যোগাযোগ করবেন, বাচ্চা সহ আছে, দাম বাড়তে হবে। যদি এই রানিং বাজিকারগুলো নিতে চাচ্ছেন এসে দেখে শুনে নিতে হবে। বাজিকারগুলো এসে দেখে তারপর নিতে পারবেন। এগুলো একদম জোড়া ডিম সহ আছে প্রতিটা জোড়া। এটাও ডিম আছে, তিনটে ডিম আছে এই জোড়াটায়। যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, ডিম সহ বারোশো টাকা জোড়া। দেখেন সুন্দর বাজিকার পাখিগুলো, চারটে পাঁচটা করে বাচ্চা দেয় এগুলো। আর বা মা বাবা খাওয়ায় বাচ্চাদেরকে, ভালো খাওয়ায়। তো এই বা এই পাখিগুলো নিয়ে আমাদের সাথে দেখে দেখাশোনা করে নিতে পারবেন। এইটাও আছে ডিম, এখানেও আছে ডিম। যদি লাগে এসে দেখে পাখি নিতে পারবেন। বারোশো টাকা করে জোড়া ডিম সহ পাখি, কনফার্ম মাস্টার পেয়ার পাখি। এটাও আছে ডিম সহ।
এটা বাচ্চাও আগে বিক্রি করছি, যদি লাগে যোগাযোগ করবেন, বারোশো টাকা। লুটিনো হেভি পাল নিউ অ্যাডাল যদি কেউ নিতে চান, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র পাঁচ হাজার টাকা। নিউ অ্যাডাল জোড়া, লুটিনো হেভি পাল জোড়া, ছেলে মেয়ে আছে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই, মাত্র পাঁচ হাজার টাকা। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur. সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে। স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।